প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। বরাবরের মতোই আমার imaginary conversation with the chief adviser, প্রধান উপদেষ্টার সঙ্গে আমার একটি কাল্পনিক কথোপকথন। তো নিশ্চয়ই আপনারাও শুনবেন এই প্রত্যাশা রাখি। আর যেই বিষয়ে কথা বলছি, এই কন্টেন্ট আইডিয়াটি একটু পুরনো হয়ে গেছে ইতিমধ্যে। ইতিমধ্যে আপনারা হয়তো অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্টও দেখে থাকবেন। তো আমার জায়গা থেকে আমি বিষয়টি অ্যাড্রেস করব এবং আমি আশা করছি একটি নতুন বিশ্লেষণ হাজির করতে পারবো এই বিষয়ে, আপনাদের ভালো লাগবে। তো দেরি না করে শুরু করছি। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রেস উইং থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে পাবলিককে জানানো হয়েছে। কি বিষয়ে জানানো হয়েছে এই আলোচনাটিতে পরে আসছি। তার আগে একটু বলে নেওয়া ভালো, সেনাবাহিনীর প্রধান Lieutenant General Wakaruzzaman, General Wakaruzzaman sorry, তিনি চীন সফর শেষে তার স্বাভাবিক যে ব্রিফিং আছে, আমাদের রাষ্ট্রপতি shahabuddinchuppu তিনি পদাধিকার বলে সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ, তো তাকে ব্রিফ করবার নিয়ম আছে সেনাপ্রধানের। তো সেই হিসেবে আজই তাকে তিনি ব্রিফ করেছেন তার সঙ্গে দেখা করে বঙ্গভবনে। তার ইমিডিয়েট পরের মিটিংটি আপনার সঙ্গে হয়েছে সেনাপ্রধানের, যমুনায় আপনার সঙ্গে হয়েছে দুপুর বারোটার একটু পরে বোধহয়। আর তার আগে গতকাল সেনাপ্রধানের একটি মিটিং হয়েছে গুলশানের বাসভবনে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে। তো এই হাই প্রোফাইল বা হাই লেভেল মিটিংগুলো back to back, একটির পর একটি ধারাবাহিকভাবে জনমনে বিভ্রান্তি তৈরি করেছে। আর আমাদের এখানেও তো গুজব ফ্যাক্টরির অভাব নেই, তো কিছু গুজব ফ্যাক্টরি গুজব ছড়িয়েছে যে এই মিটিংগুলো বিশেষ কোনো তাৎপর্য বহন করে, আর অনেক কথা ডালাপালা গজিয়েছে। গতকাল থেকে শুরু হয়েছে আলোচনা, আজ অবধি চলছে, এখনো চলছে। তো কঠিন কঠিন সব কন্টেন্ট বানানো হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটাররা নিজের মনের মাধুরী মিশিয়ে কবিতা লিখবার মতো করে যার যা মনে আসে তারা তাই লিখেছেন, তাই বলেছেন। তো আসলে আপনার প্রেস ব্রিফিং থেকে আজ যা বলা হলো, আপনার প্রেস উইং বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে পাবলিককে যে সেনাপ্রধান আজ আপনার সঙ্গে যখন দেখা করেন তখন তিনি আপনাকে অনুরোধ জানিয়েছেন যে বাজারে যেসব গুজব ছড়িয়ে গেছে এই বিষয়ে আপনি যাতে কান না দেন এবং আপনি গুজবগুলোকে আমলে না নেন, শুধুই গুজব হিসাবে দেখেন। এই আহ্বান সেনাবাহিনীর প্রধান আপনাকে জানিয়েছে।
আর বিজ্ঞপ্তিতে আপনার প্রেস উইং সেটি উল্লেখ করেছে। তো এইটি আমার কাছে কেমন যেন একটু বিদঘুটে লাগছে, আইডিয়াটি বিদঘুটে লাগছে। এমন আহ্বান সেনাবাহিনীর প্রধান আপনাকে জানাতে যাবেন কেন? যদি তার মনে হয় সেনাবাহিনীর প্রধানকে ঘিরে আপনার সঙ্গে মিটিং, shahabuddinchuppu সাহেবের সঙ্গে মিটিং এবং প্রধান বিচারপতির সঙ্গে মিটিং, এই বিষয়গুলো ঝামেলা তৈরি করেছে, বিভ্রান্তি সৃষ্টি করেছে, কনফিউশন ক্রিয়েট করেছে, যদি এমন মনে হয় তার কাছে, তাহলে আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া যেত, যেমনি বিজ্ঞপ্তি তারা ঘন ঘন দিচ্ছেন, সেখান থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া যেত। আপনাকে সরাসরি এরকম আহ্বান জানানোর প্রয়োজন কি? আইএসপিআর এর একটি বিজ্ঞপ্তি সবার জন্য কাজ করতো, আপনার জন্যেও তিনি জনমনে বিভ্রান্তি দূর করতে পারতেন। তা না করে তিনি আপনাকে বলেছেন আপনি যাতে এগুলো কানে না নেন, আর সেইটি আপনার প্রেস উইং সেটি ছেপে দিয়েছে, বাইরে প্রকাশ করেছে। তো এই বিষয়গুলো আসলে ঠিক নেই। এই ওজর বা এই যে বিষয়টি বা অনেকটা কিছুটা দায় মুক্তিও বলা যেতে পারে, যে আপনি তাকে আবার দায়ী করেন কিনা, যে যেসব গুজব বাজারে ছড়াচ্ছে সেই জন্য আসলেই তার কোনো ভূমিকা আছে কিনা, বা তিনি কলকাঠি নাড়ছেন কিনা, আপনার এমনটি মনে হতে পারে বলেই তিনি আপনাকে এটি বলেছেন। তো আপনাকে বলা তো সরাসরি এটি যায় না এরকম, বাট তিনি বলেছেন। আর কথাটি আপনার এবং তার মধ্যেও থাকতে পারত। প্রেস সঙ্গে এটি বাইরে লিক করবার কোনো দরকার ছিল না। দাড়ি কমা সহ আপনাদের মধ্যে কি আলোচনা হয় সেগুলো বাইরে আসার কোনো প্রয়োজন নেই। কিছু বিষয় আছে পাবলিক হতে পারে, কোনো সমস্যা নেই। কিছু বিষয় আছে সংবেদনশীল, সেগুলো তো পাবলিক না হলেও চলে। আমরা তো সব কথা জানতে চাই না, আপনারাও আমাদের সব কথা জানাতে চান না, সেটি ঠিক আছে। কিছু রাগ ঢাক তো দরকারই আছে। যাক, তো এই মিটিংয়ে তিনি আরও কিছু বিষয়ে কথা বলেছেন। আমি একটু এই রিপোর্টটি পড়ছি। একটি পত্রিকা হেডলাইন করেছে, গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টার প্রতি সেনাপ্রধান আহ্বান। কালের কণ্ঠ হেডলাইন করেছে, ছড়িয়ে পড়া গুজবে কান না দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল wakaruzzaman। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল wakaruzzaman আজ সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন এবং আইনশৃঙ্খলা রক্ষায় তাদের অবদান অব্যাহত রাখার জন্য কৃতজ্ঞতা জানান। আপনি ওয়াকারুজ্জামানকে কৃতজ্ঞতা জানিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষায় তাদের ভূমিকা অব্যাহত রেখেছে বলে তারা।
তো কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই ভালো একটি কাজ, খুব বড় মাপের লোক হতে হয়, বড় মনের লোক হতে হয়। সবাই কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, কৃপণ হয়ে থাকে বেশিরভাগ লোক। খুব কম লোকই উচ্চ কণ্ঠে দরাজ গলায় কৃতজ্ঞতা স্বীকার করতে পারে। কিন্তু আপনি যা বলেছেন যে আপনি কৃতজ্ঞতা জানিয়েছেন, তারা আইন শৃঙ্খলা রক্ষায় সাহায্য সহযোগিতা অব্যাহত রেখেছে, বিষয়টি কি আসলেই তাই? তাহলে আমরা জনগণ হিসেবে টের পেলাম না কেন? আর এটি নিয়ে আমাকে আরো কন্টেন্ট বানাতে হয়েছে কেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই, মানুষ ভালো বোধ করছে না, নিরাপদ বোধ করছে না, আমাদের কেন এসব নিয়ে কন্টেন্ট বানাতে হচ্ছে? আর জনগণ হিসেবে আমরা বিষয়টি ফিল করলাম না কেন? এই আন্ডারস্ট্যান্ডিংটি আপনাদের দুজনের মধ্যে কিভাবে থেকে গেল যে আমরা ফিল করলাম না? এটি একটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন এখানে রাখে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আপনি সেই বৈঠকে বলেছেন আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনীর এই ভূমিকা আরও সুসংগঠিত করা জরুরি। এর মধ্যে স্পষ্ট কমান্ড কাঠামো ও সকল বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় নিশ্চিত করার উপর তিনি গুরুত্বারোপ করেন, আপনি গুরুত্বারোপ করেছেন। আমি জাতির প্রতি অঙ্গীকার করেছি, আপনি বলেছেন, এমন একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য যা ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে বৈশ্বিক আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসনের উৎসবমুখর পরিবেশের দিক থেকে আলাদা করে দৃষ্টান্ত স্থাপন করবে। আপনার উদ্দেশ্য ভালো, মহৎ। সেনাপ্রধান জেনারেল wakaruzzaman আপনাকে বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস তিনি দিয়েছেন। একই সঙ্গে তিনি গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। চমৎকার প্রতিশ্রুতি তিনি আপনাকে দিয়েছেন, তারও আমি প্রশংসা করি, না করে পারি না। কিন্তু বাস্তবতা তো তার বিরোধী, বাস্তবতা তো অন্য কথাই বলে। আগেও দেখেছি তিনি আপনাকে আশ্বাস দিয়েছেন সহযোগিতার সব বিষয়ে, যেমন আশ্বাস বিএনপি আপনাকে দিচ্ছেন, গত কয়েক মাস ধরে বিএনপি আপনাকে আশ্বাস দিয়েছেন দিয়েছে। বিএনপি বলেছে যে আমরাই তো সবচেয়ে বেশি সহযোগিতা করছি প্রধান উপদেষ্টাকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, ঐকমত্য কমিশনকে, কিন্তু আমরা যারা জনগণ আমরা ফিল করলাম তাদের কাছ থেকে সবচেয়ে বেশি বিরোধিতা এসেছে। অনেক আগে সংস্কার কাজ শেষ হতে পারত, ঐকমত্য হতে পারত, জুলাই ঘোষণা আসতে পারত, জুলাই সনদ বাস্তবায়নের দিকে আমরা হাঁটতে পারতাম। শুধু বিএনপির বাধার কারণে, I say that in categorical term, আমি সুস্পষ্টভাবে বলছি, বিএনপির বিরোধিতার কারণে সেটি হতে পারেনি। এই দেশের সব মানুষ জানে, শুধু বিএনপির নেতাকর্মীদের ছাড়া। তো আমরা আমরা যেটা দেখছি জনতা হিসেবে, আমরা যেটা ফিল করছি, ওয়াকারুজ্জামানের সহযোগিতার আশ্বাস তো এরকম, আমি তো কখনো ফিলই করিনি যে তিনি কখনো আপনাকে সহযোগিতা করেছেন। যদি তাই করবেন, এর চাইতে বড় প্রমাণ তো আর কিছু হতে পারে না প্রিয় মহোদয়। সেনাবাহিনী মাঠে আছে, এই কথা হাজার হাজার বার বলেছি, এখন শুনতে একটু ক্লিশেও শোনাবে আমি জানি, বাট না বলে কোনো উপায় নেই। ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নিয়ে মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী জায়গায় ধরে কাউকে বিচার করতে পারে, সাজা দিতে পারে। কটা বিচার হয়েছে, কজন লোককে অপরাধ করা অবস্থায় জায়গায় ধরেছে সেনাবাহিনী?
সেটি তো আমরা আঙুলে গুনে বলে দিতে পারবো। কিন্তু চাঁদাবাজি, রাহাজানি, দস্যুপনা, ডাকাতি, চুরি এগুলো হয়েছে কয়েক মিলিয়ন গত কয়েক মাসে, এক বছরে। তাহলে কটা লোককে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করে আইন প্রয়োগ করবার চেষ্টা করেছে, বলবৎ করবার চেষ্টা করেছে? করেনি, করেনি। তাহলে wakaruzzaman যা বলছেন, আপনাকে যা বললেন আজও, আগে অনেকবার বলেছেন, তাহলে এই কথার সঙ্গে বাস্তবের কোনো মিল পাচ্ছি না। তাহলে ধরেই নিতে হয় আমাদের তিনি আপনাকে মিথ্যে আশ্বাস দিচ্ছেন, আর আপনিও তাকে মিথ্যে মিথ্যে বলছেন যে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পাশে থাকবার জন্য। আসলে কি তিনি পাশে থেকেছেন? আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তো পাশে থাকবার জন্য তৈরি আছে, কিন্তু তাদেরকে যারা কমান্ড করেন তারা তো কারো না কারো কমান্ডের আওতায়। তাদেরকে কি সেভাবে কমান্ড করা হয়েছে? যদি হতো তাহলে নিশ্চয়ই তারা ঠুটো জগন্নাথ হয়ে মাঠে ঘোরাঘুরি করতেন না, আরও ভালোভাবে দায়িত্ব পালন করতেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে থাকতো, যেটা থাকেনি। তো এই তো গেল সার্বিক বিষয়ে কথা বলছি। গত শুক্রবারের কথা যদি বলি, যেই রাতে উনত্রিশ আগস্ট গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর আক্রমণ হলো, সেনা সদস্যরা বেধড়ক পেটালেন তাকে, আনপ্রভোকড, কোনো রকম উস্কানি ছাড়া। তো আপনার সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। ফাইন, নিশ্চয়ই হবে, এবং সেটি অনন্তকাল ধরে চলতে পারে, আমরা জানি না কতকাল ধরে সেটি চলবে, কত দীর্ঘ হবে তদন্ত প্রক্রিয়া। তদন্ত প্রক্রিয়ার কথা শুনলে আমাদের কেমন যেন লাগে, অস্বস্তি বোধ করি আমরা। তো সেটি আপনি চালাবেন, আপনার সরকার চালাবে আপনার মতো করে, ফাইন, I appreciate that. কিন্তু পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা যে কাজটি করল সেই বিষয়ে শুক্রবার রাতে আইএসপিআর থেকে একটি গণবিজ্ঞপ্তি দেওয়া হলো। সেখানে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করা হলো, প্রকৃত সত্যকে আড়াল করা হলো, গণ অধিকার পরিষদের মিছিলকে, গণতান্ত্রিক অধিকারকে জাতীয় পার্টি বন্ধ করবার জন্য, নিষিদ্ধ করবার জন্য যে মিছিল, সেই মিছিলকে মব আখ্যা দেওয়া হলো, যেটি সত্যের অপলাপ, মিথ্যাচার, সোজা কথায়। বরং আমরা খুশি হতাম যদি আমরা এরকম দেখতাম যে সেনা সদস্যরা একটি ভুল করে ফেলেছে, একটি রাজনৈতিক দলের প্রধানকে, যাকে সবাই চিনে, একটি বাচ্চা সহ এই দেশের, তাকে এইভাবে বেধড়ক পিটিয়েছে, তাও আবার মারামারির মাঝখানে না। অনেক সময় এরকম হয়, উত্তেজনাকর পরিস্থিতি থাকে, দুই তিন পার্টি একসঙ্গে মারামারিতে লিপ্ত থাকে, কে কাকে মারছে বোঝা যায় না। এরকম ছিল না বিষয়টি। তাদের কার্যালয়ের সামনে প্রেস ব্রিফ করবার আয়োজন করছিলেন তারা, নিরস্ত্র অপ্রস্তুত অবস্থায় দাঁড়িয়েছিলেন, বিনা উস্কানিতে বেধড়ক পেটানো হলো তাকে, সারা বিশ্ব দেখেছে, শুধু বাংলাদেশ না। নির্মমভাবে পেটানো হলো, তার জীবন সংশয় তৈরি হয়েছে, এখনো আছে, শঙ্কা কাটেনি।
তাহলে এইটার বিপরীতে আইএসপিআর কি বলতে পারে যে মব মবের চেষ্টা হয়েছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছিল, তাই বাধ্য হয়ে তাদেরকে হস্তক্ষেপ করতে হয়েছিল? হ্যাঁ, হস্তক্ষেপ হস্তক্ষেপ দু ধরনের আছে। একটি পজিটিভ হস্তক্ষেপ যেটিকে আমরা বলি ইন্টারভেনশন, আরেকটি নেগেটিভ হস্তক্ষেপ যেটিকে আমরা বলি ইন্টারফিয়ারেন্স। সেনাবাহিনীর সদস্যরা সেই রাতে যা করেছিল সেটি তো ইন্টারফিয়ারেন্স ছিল, সে কোনো অবস্থায় ইন্টারভেনশন ছিল না। তাহলে এই আইএসপিআর এর এই মিথ্যাচারের কি মানে আছে? আর যাকে পিটিয়েছে তিনি জুলাই অভ্যুত্থানের প্রাণ পুরুষদের একজন, এইটি আরো কষ্টের কারণ হিসেবে। কাউকেই পেটাতে পারেন না, আননোন একটি লোককেও পেটাতে পারেন না এইভাবে, তাকে তো পারেনি না। তো সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো অ্যাপোলজি আসেনি, যদিও একটি অ্যাপোলজি এখানে ওভারডিউ। এবং শুধু তাই না, আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সোর্স থেকে যে একজন সেনা অফিসার হামলার আগে ফোন করেছিলেন ভিপি নূরকে, ফোন করে সাবধান করেছিলেন এই জাতীয় কর্মকাণ্ড থেকে বিরত থাকবার জন্য, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার ব্যাপারে, জিএম কাদেরকে গ্রেপ্তার বা এইসব দাবিগুলোর ব্যাপারে ভিপি নূর যাতে নিশ্চুপ থাকেন তাকে বলা হয়েছিল। তিনি অস্বীকার করেছেন মানতে, তাকে হুমকি দেওয়া হয়েছিল পরিণতির জন্য অপেক্ষা করো, তিনি পরিণতি ভোগ করেছেন। এইটিও এখন চাউর আছে সব জায়গায়। এই বিষয়গুলোর নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার, যাচাই বাছাই হওয়া দরকার। এই বিষয়গুলো সত্যি না হলে আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি আসা দরকার যেগুলো সত্যি না। কোনো অফিসার ফোন করেনি, দায়িত্ব নিয়ে সেনা অফিসার কিন্তু সেনা প্রধান এই কথা বলতে পারছেন না। সেই দায়সারা গোছের শুক্রবার রাতের আইএসপিআর এর বিজ্ঞপ্তি ছাড়া দেশবাসী আর কিচ্ছু পাইনি, আমরা এখন অন্ধকারে আছি পুরো বিষয়টাই। তো এগুলো কোনো ভালো লক্ষণ না। তো ধরে নিচ্ছি কাল থেকে শুরু করে এই উচ্চ পর্যায়ে তিনটি back to back meeting তার, এটি কোনো কিছু বিশেষ তাৎপর্য বহন করে না। ধরে নিচ্ছি তার রুটিন কাজ তিনি করেছেন, ধরে নিচ্ছি। কিন্তু অন্যান্য সার্বিক বিষয়গুলো সহজভাবে দেখবার কোনো অবকাশ নেই। আর আপনি বাধ্য না, কেউ আপনাকে কোঅপারেশন দেয়নি, আপনি আমাদের কাছে কথা বলার দরকার নেই, পাবলিককে কথা জানাবার দরকার নেই, মিথ্যে মিথ্যে করে আমাদের সান্ত্বনা দেবার দরকার নেই, সেনাবাহিনীকে ধন্যবাদ দেবার আপনার দরকার নেই, ধন্যবাদ দেবার মতো কোনো কাজ এখানে ঘটেনি। আমাদের কিন্তু প্রমাণ পেতে হবে। আপনি তাদের ধন্যবাদ দিলেন, তারা অ্যাকসেপ্ট করলো, it doesn't mean anything. জনতা হিসাবে, এই দেশের নাগরিক হিসাবে দেশবাসীকে আমাদের বুঝতে হবে যে ফলপ্রসূ কিছু হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির নোটিসেবল ডেভেলপমেন্ট হয়েছে, আমাদের সেই বিষয়গুলো বুঝতে হবে। আমরা কিন্তু বুঝতে পারিনি প্রিয় মহোদয়, আগামী দিনে পারবো সেই ভরসাও করতে পারি না। এই প্রশ্নগুলো, এই বিনীত প্রশ্নগুলো আপনার কাছে থাকলো। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন প্রিয় দর্শক আপনারাও।